আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমাদের টেক চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো IDM এরই একটা বিকল্প সফটওয়্যার যার নাম হচ্ছে free download manager. IDM এর সকল ধরনের সুবিধা আপনি এই সফটওয়্যারেই পাবেন। এই সফটওয়্যারটি একদম IDM এর মতোই কাজ করে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ব্রাউজারটি ওপেন করলাম এবং এখানে সার্চ করছি আমরা free download manager. এখানে আসার পর যে আপনি প্রথম সাইটটি দেখতে পারবেন, এই সাইটটিতেই ঢুকবেন। এটি হচ্ছে ফ্রি ডাউনলোড ম্যানেজারের অফিসিয়াল সাইট। এখানে আপনি সামনেই দেখতে পারবেন যে ডাউনলোডের একটি অপশন দেওয়া। জাস্ট ক্লিক করলাম আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রি ডাউনলোড ম্যানেজারের যে ফাইলটি আছে অলমোস্ট ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে সরাসরি ফাইলটি ওপেন করি, আমরা এখানে দেখতে পারবো যে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে এবং এখানে রাইট ক্লিক করবেন, তারপর সিলেক্ট করবেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। এখন আমরা জাস্ট অন্য বাকি সব প্রোগ্রামের মতো এটি ইনস্টল করে ফেলবো। এখানে দেখা যাচ্ছে যে congratulation, you have successfully installed FDM। তাহলে চলুন আপনাদের একটি ডেমো দেখানো যাক যে কিভাবে এই জিনিসটি কাজ করে। তো আমি যদি কোনো ফাইল ডাউনলোড করি, যেমন আমি উইন্ডোজের একটি ISO file download করতে যাচ্ছি। এখন এই যে এখানে দেখা যাচ্ছে যে ডাউনলোড উইন্ডোজের যে ফাইলটি, এখন আমি যদি এখান থেকে রাইট ক্লিক করি এবং এখানে আপনি দেখতে পারবেন যে কপি লিঙ্ক অ্যাড্রেস, এটি কপিতে ক্লিক করলে আপনি সোজা ফ্রি ডাউনলোড ম্যানেজারের যে অ্যাপটি আছে এখানে চলে আসবেন। এখানে যদি আপনি প্লাস আইকনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে অটোমেটিকলি এই অ্যাপটি আপনার যে কপিকৃত লিঙ্কটি আছে সেটি নিয়ে নিয়েছে। এখন আপনি যদি ওকেতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এই যে আমাদের ফাইলের নাম এসে পড়েছে উইন্ডোজ 11, মানে আমাদের ফাইলটি চলে এসেছে। এখন যদি ডাউনলোডে ক্লিক করি, সেম IDM এর মতো এটি আমাদের ফাইলটিকে ডাউনলোড করে দিচ্ছে। এখানে একটা সুবিধার ব্যাপার হচ্ছে যে এটি IDM এর মতোই ফাস্ট। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এটির স্পিড বেড়ে গিয়ে 5 MB উপরে চলে গেছে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান। এরকম আরও ভিডিও পেতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।